বলছেন রোজা তোদেরকে মুত্তাকি বানিয়ে দেবে। এই মুত্তাকি যদি তোদেরকে থাকতে হয় তাহলে শুধু পূর্ব পশ্চিমে মাথা ঠুকে দিলে হবে না, আল্লাহর ওপর ঈমান আনতে হবে, আখিরাতের ওপর ঈমান আনতে হবে, ফেরেশতার ওপরে ঈমান আনতে হবে, কিতাবের ওপর ঈমান আনতে হবে, নবীদের ওপর ঈমান আনতে হবে, মাল দান করতে হবে এবং সালাত আদায় করতে হবে, যাকাত দিতে হবে, ওয়াদা করলে ওয়াদা পূরণ করতে হবে বিপদ আপদে, আর আপনার কিনা জিহাদের ময়দানে ধৈর্য ধারণ করতে হবে। এই দশটা গুণ যার ভিতরে আছে, এই দশটা গুণে যে লোকটি গুণান্বিত, আমার আল্লাহ বলছেন উলাইকাল্লাযীনা সাদাকু, এরাই হলো প্রকৃত সত্য। ওয়া উলাইকা হুমুল মুত্তাকুন, এরাই মুত্তাকি। আমি আপনাকে একটা ফুল গাছ দিলাম, সেই গাছটাকে রাখবেন কিভাবে? টবে রাখতে হবে, পানি দিতে হবে, ছায়াতে রাখতে হবে, মরা পাতা ভাঙতে হবে, তাকে ছাঁটতে হবে, জোর সার দিতে হবে, তবেই সেটা থাকবে। তাহলে রোজা রাখলে মানুষ মুত্তাকি হয়ে যায়, মুত্তাকি আল্লাহ বানিয়ে নেন। এই মুত্তাকিত্বটাকে যদি রাখতে হয়, দীর্ঘদিন জিইয়ে রাখতে হয়, দীর্ঘদিন বাঁচিয়ে রাখতে হয়, তো অন্য আয়াত বলছে তোকে আল্লাহর ওপর ঈমান আনতে হবে, আখিরাতের ওপর ঈমান আনতে হবে, কোরআনের ওপর ঈমান আনতে হবে, নবীদের ওপর ঈমান আনতে হবে, ফেরেশতার উপর ঈমান আনতে হবে, পাঁচটা মাল দান করতে হবে, রোজা নামাজ পড়তে হবে, যাকাত দিতে হবে, ওয়াদা করলে ওয়াদা পূরণ করতে হবে, এবং বিপদ আপদে তোকে জিহাদের ময়দানে ধৈর্য ধারণ করতে হবে। এই দশটা গুণ যার ভিতরে থাকবে, আমার আল্লাহ বলছেন ওই লোকটা হলো প্রকৃত মুত্তাকি। দশটা বলে দিলাম, মুত্তাকির চ্যাপ্টারটা শেষ করে দিলাম, আমার মাথাটা ঘুরে গেল। মুত্তাকির চ্যাপ্টারটা শেষ করলাম, আর দশটা মিনিট আমি কষ্ট হলেও চালাচ্ছি, আল্লাহর ওয়াস্তে একজনও উঠবেন না। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ান উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে পৃথিবীতে যদি কেউ মসজিদ বানায়, আল্লাহ তার ঘর জান্নাতে বানাবে। আপনি দুনিয়াতে মসজিদ বানাবেন, জান্নাতে ঘর বেনে যাবে। আল্লাহ কোরআনে বলছেন ওয়া আন্নাল মাসাজিদা লিল্লাহি ফালা তাদউ মাআল্লাহি আহাদা। মসজিদ হলো আমার ঘর, ওখানে আমাকেই ডাকবে, মসজিদে গিয়ে তুমি অন্য কাউকে ডাকবে না।
মসজিদ আল্লাহর ঘর, আর যে আল্লাহর জন্য মসজিদ বানাবে আল্লাহ তার জান্নাতে ঘর বানাবেন। আল্লাহু আকবার। জি, একজন মহিলা প্রতিদিন মসজিদে ঝাড়ু দিতে আসতেন বিশ্বনবীর জামানায়। মেয়েটা একদিন মারা গেছেন, সাহাবারা জাল্লাহ তাকে রাতারাতি বানায় দাফন করে দিয়েছেন। নবীজি বলছেন, মেয়েটি কই আর আসে না কেন? তখন সাহাবারা জাল্লাহ বলেন, রাসূলুল্লাহ, ওই মেয়েটি মারা গেছে, তাকে দাফন করে দেওয়া হয়েছে। বিশ্ব নবী বললেন, রে আমার সাহাবীরা, আমাকে নিয়ে চলো তার কবরের কাছে, আমি আল্লাহর কাছে তার জন্য ক্ষমা প্রার্থনা করব। তার মানে জেনেলেন একটা মসজিদে ঝাড়ু দিলে কত নেকি আছে। ওইটা শুধু নয়, ওয়ানবী হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাবাতুন ইযিল্লুহুমুল্লাহু ফি যিল্লিহি ইয়াউমা লা যিল্লা ইল্লা যিল্লুহু। আল্লাহর নবী বলছেন, হযরত আবু হুরায়রা বলছেন, বিশ্ব নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এমন একটা দিন আসবে কঠিন কিয়ামতের দিনে কোনো ছায়া থাকবে না, মানুষ নাফসি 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 করবে, শুধু একটা ছায়া থাকবে, সেটা আল্লাহ আল্লাহর রহমতের ছায়া। আমরা ছোট থেকে বলে বলে এসেছি, ছায়াটার নাম হচ্ছে কি আরশের ছায়া? জি না, আল্লাহ রহমতের ছায়া। এই ছায়াতে সাত শ্রেণীর লোক বাস করবে, যারা পৃথিবীতে সাতখানা আমল করেছে ওই ছায়াতে জায়গা পাবে। সাতটাই নয়, যে কোনো একটা করবেন ওই ছায়াতে জায়গা পেয়ে যাবেন। তার মধ্যে একটা হলো ওরাজুলুন ওরাজুলুন কালবুহু ফি ওরাজুলুন কালবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদি, ওই লোক যার দিলটা, যার হৃদয়টা আল্লাহর ঘর মসজিদে টাঙ্গা আছে, মসজিদ যেন তার হৃদয়, মসজিদ যেন তার ভালোবাসা, মসজিদকে সে হৃদয় দিয়ে ভালোবাসে। আল্লাহর ঘর মসজিদ তার দিলের মধ্যে টাঙ্গা আছে, তার দিলটা মসজিদে টাঙ্গা আছে, ওই লোকটা আল্লাহর রহমতের ছায়াতে বাস করবে। দেখেন কত সুন্দর সুন্দর কথা। শুধু তাই নয়, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাতা ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ ফাআসা উলাইকা ইয়াকুনু মিনাল মুহতাদিন। নিশ্চয়ই মসজিদকে ওরাই ভালোবাসবে, মসজিদের দেখভাল ওরাই করবে, মসজিদের তামির ওরাই দিবে। যারা ঈমান এনেছে আল্লাহর উপরে, যারা আপনার কিনা সালাত আদায়, ঈমান এনে মা আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি, আখিরাতের উপরে যারা ঈমান এনেছে, যারা যাকাত দেয় এবং আল্লাহ ছাড়া যারা অন্য কাউকে ভয় করে না। ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি, আল্লাহর উপরে ঈমান এনেছে, ওয়াল ইয়াউমিল আখিরি, আখিরাতের উপরে ঈমান আছে। ওয়া আকামাস সালাতা, যারা সালাত আদায় করে, ওয়া আতাজ যাকাতা, যারা যাকাত দেয়, ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কাউকে ভয় করে না। এই লোকগুলি মসজিদ বানাবে, এদের টাকাতে মসজিদ হবে, এরা মসজিদকে ভালোবাসবে, মসজিদে থাকবে, মসজিদের দেখভাল করবে, এরাই মসজিদের সমস্ত কিছু খোঁজ খবর রাখবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন মসজিদ এমন একটা জিনিস যেটা আল্লাহর ঘর। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন ফালিয়াবুদু রব্বা হাদাল বাইত, এটা কাবা শরীফকে কেন্দ্র করে আয়াতটা নাজিল হয়েছে। আমি যদি আপনাদের মসজিদের দিকে এরকম করে আঙ্গুলটা তুলে বলি ফালিয়াবুদু রব্বা হাদাল বাইত, এই ঘরের যে মালিক, অর্থাৎ মসজিদের যে মালিক, মসজিদের ঘরটা যে মানে যে মালিক, ওকে তোমরা ইবাদত করো। আল্লাযী আতামাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ, এই ঘরের মালিক দুইখানা প্রাইজ দেবে, একটা হলো তোমাদেরকে খাওয়াবে, অভাব দেখাবে না। দ্বিতীয় নম্বর হলো এই ঘরের মালিক তোমাদেরকে আমান দেবে, নিরাপত্তা দেবে, তোমাদের গায়ে কেউ হাত দেবে না। আজকে যেখানে সেখানে মুসলমানকে কাটছে মারছে, এটাও পারবে না যদি ওই ঘরের মালিককে তোমরা রাজি রাখতে পারো। ভাইয়েরা আমার, সাতটা মিনিট আপনাদের কাছে আমি কিছু চাইছি। কেউ আছেন দু হাজার, পাঁচ হাজার, দশ হাজার দেনেওয়ালা? সাতটা মিনিট, ঠিক পনেরোতে ছাড়ব। এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট আপনাদের কাছে থাকছি। আল্লাহর গোলাম কেউ আছেন দেনেওয়ালা? আপনি এখানে মসজিদে দেবেন, আপনার বদলা আখেরাতে পেয়ে যাবেন। কত সুন্দর করে আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেছেন, কিন্তু আফসোস করেছেন বিশ্বনবী। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া নবী হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা তুখিজাল ফাইয়ু দুবালান ওয়াল আমানাতু মাগরামান ওয়াজ যাকাতু মাগরামান তুআল্লিমা লিগাইরি দিন আতা রাসূল উমরাতাহু আক্কা উম্মাহু আদনা সাদিকাহু আকসা আবাহু জাহারাতিল আসওয়াতু ফিল মাসাজিদি। আল্লাহর নবী বলছেন কিয়ামতের আগে পৃথিবীর অবস্থাটা কেমন হবে শুনে নাও। আর জন মানে জনসাধারণের মাল তারা লুটে খাবে, জাকাতকে জরিমানা মনে করবে, আমানতের খেয়ানতি চলবে, পুরুষেরা মেয়েদের পেছনে একদম খ্যাপা কুকুরের মতো ঘুরে বেড়াবে, মাকে ধুমকে কথা বলবে, বাপকে ঝিড়কে কথা বলবে, বন্ধু বান্ধবকে নিকট আত্মীয় বানাবে। আর আর সেই জামানাটা এমন চলবে, জাহারাতিল আসওয়াত ফিল মাসাজিদে, মসজিদের ভিতরে জোরে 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 বসে বসে গল্প করবে, তাদের এহতিয়াত হবে না, লজ্জা লাগবে না, যেটা আল্লাহর ঘর, এখানে জোরে কথা বলা যায় না। তারা চিল্লিয়ে চিল্লিয়ে মসজিদকে ক্লাবের মতো ব্যবহার করবে, মসজিদকে বটখানার মতো ব্যবহার করবে, বাংলা ঘরের মতো ব্যবহার করবে। অথচ উচিত ছিল মসজিদে হালকা করে মাথা নামিয়ে কথা বলা, মসজিদে নরম করে কথা বলা, চুপচাপ ফিস ফিস করে কথা বলা। আপনি দেখছেন আমি একা, জি না। তো আপনি যখনই মসজিদ ঢুকবেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা রাসূলুল্লাহ, আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রাহমাতিকা, আসসালামু আলাইকুম দিয়ে মসজিদ ঢুকেন। কারণ মসজিদে একটাও মানুষ নাই, তাহলে সালামটা কি মসজিদকে দিলাম? জি না। মসজিদ আল্লাহর, হাজারো ফেরেশতা থাকতে পারে, কোনো না কোনো ফেরেশতা রুকু সাজদাতে পড়ে থাকতে পারে, মসজিদ কোনো সময় খালি থাকবে না। আল্লাহর ঘর মসজিদকে হৃদয় দিয়ে যদি ভালোবাসেন, আল্লাহ তাবারাক ওয়া তাআলা কঠিন কিয়ামতের দিনে সে রহমতের ছায়াতে জায়গা দিবে। জি ভাই, একজনও বলবেন না। যদি বলেন যে সব কালেকশন আউয়ালকে দিয়ে দিয়েছি, তাহলে আমি আখির, ও আউয়াল আমি আখির। ওর বাপ নামখানা রেখেছিল, বাপ যেখানেই গেছে প্রথমেই লুটিলিয়ে বেরিয়ে পড়ছে। আমার বাপ ভুল করে নাম রেখে দিয়েছে উল্টো পাল্টা, আমাকে কি মানুষ কি আর আগে দেয়? জি ভাই, কেউ আছেন আল্লাহর গোলাম? এত বলার পরেও একজনও দিচ্ছেন। হ্যাঁ হ্যাঁ, যদি কেউ বাকি থাকেন তো দেন, বাকি না থাকেন তার আপনাদেরকে কি বলবো।
পাঁচ হাজার টাকা করে নাজিম বলেছে।
নাজিম পাঁচ হাজার টাকা লিখেন। দেখেন নাজিম দেখলে যে অপমান হয়ে যাবে, তো মান সম্মানটা রাখি যাক, পাঁচ হাজার। আর কেউ আছেন ভাই আমার? আর কেউ আছেন? হ্যাঁ, সাবদুল শেখ পাঁচ হাজার টাকা, মাশাআল্লাহ, দুইজন হলো। আপনাদের এদিকে তো অনেক রাত পর্যন্ত লোক থাকে, আমাদের বর্ধমানে এগারোটাই শেষ।
সেলিম সেলিম শেখ পাঁচ হাজার।
সেলিম শেখ পাঁচ হাজার। কিরে বা, কত? দুশো টাকা আর নাই, যাক মান সম্মান রেখেছিস, যা বল। দুশো টাকা। সে সেলিম শেখ পাঁচ হাজার। আমাদের বর্ধমানে এগারোটাই জালসা শেষ হয়ে যায়, এগারোটা বারোটা বাস। আপনারা বেশ ধৈর্য ধরে রয়েছেন। তবে আপনাদের থেকে আপনাদের মহিলারা বলিষ্ঠ বেশি, মুখ বন্ধ হয়নি, সমানে চালিয়ে যাচ্ছে। কি করে সংসার করছেন বা, কঠিন জিনিস।
হ্যাঁ, মুখ লয় সেলাই মেশিন, হ্যাঁ খিচি খিচি কিছু চলতেই আছে। আমি যতক্ষণ বায়ন করছি ওরাও ততক্ষণ বায়ন করছে, কি শুনলো আল্লাহ জানে। জি ভাই, আর কেউ আছেন? পাঁচ হাজার করে তিনজন হয়েছে, দশ জন দেন কমসে কম। আর কেউ আছেন পাঁচ হাজার দেনেওয়ালা? আল্লাহর গোলাম রসুলের উম্মত। জি ভাই, আচ্ছা আর একবার চাদর ভরে দেন, আর একবার এদের ভিতরে চাদর দেন। জি, এই তোমরা লাইভ দিবে নাকি? রেডি করো, আমি বলে দিই এখন। জি, এতে হবে তো, ঠিক আছে। চাদরটা ধর ভাই, আপনারা দু মিনিট উঠিয়ে না, আর একটা চাদর দেন এইদিকে। হ্যাঁ, খোকন দু হাজার, আর একটা চাদর এইদিকে চটচট করে ঘুরেলেন। মা বোনের ভিতরেও কালেকশন করেন। ভাই, আমি একটা শেষকালে দুটি কথা বলছি, একটু ধ্যান দিয়ে শুনেন। মক্কা মদিনা, গোটা কোরআনটা মক্কা মদিনায় নাজিল হয়েছে। কোরআন এমন একটা জিনিস, আল্লাহ তাবারাক ওয়া তাআলা এই কোরআনের জন্য দুটি শহরকে কবুল করেছেন। হ্যাঁ, নওয়াজ শরীফ দশ হাজার টাকা। দেখেন পাকিস্তান থেকে চলে এলো, আল্লাহু আকবার, পাকিস্তানের প্রধানমন্ত্রী। তাই আমার কাছে এক মিনিট শুনে, গোটা কোরআনটা নাজিল হয়েছে মক্কা মদিনায়। অতএব মক্কা মদিনাতেই ইসলামের ইতিহাস মক্কার মদিনার মাটির সঙ্গে সম্পৃক্ত, জড়িত। এক মিনিট ধ্যান দেন, ওরা কালেকশন করছে, টাকাটা দিয়ে দেন, আমার দিকে ধ্যান দেন। তো মক্কা মদিনা মানুষ দুই ভাবে।